মাথায় পিস্তল ঠেকিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইয়ের চেষ্টা। আসানসোল দক্ষিণ থানার সুমথপল্লী এলাকায় মাথায় পিস্তল ঠেকিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইয়ের ঘটনা ঘটে। যদিও ওই ব্যবসায়ী রুখে দাঁড়ানোয় তার কাছ থেকে ছিনতাইকারী কিছু নিতে পারেনি। ঘটনাটি রবিবার রাত সোয়া দশটা নাগাদ ঘটেছে। জানা যায় যে দীপঙ্কর চট্টোপাধ্যায় নামে এক ব্যবসায়ী বাইক নিয়ে সুমথপল্লী এলাকায় রাস্তা দিয়ে যাবার সময় এক ছিনতাইকারী ব্যবসায়ীর কাছে এসে মাথায় বন্দুক ঠেকিয়ে দেয়। কিন্তু কিছু বলার আগেই ব্যবসায়ী ওই ছিনতাইকারীর জামার কলার চেপে ধরে চিৎকার শুরু করেন এবং মোটর বাইকে থাকা ওই ব্যবসায়ীর সঙ্গে ছিনতাইকারীর ধস্তাধস্তি বেঁধে যায়। তখন ব্যবসায়ী রাস্তায় পড়ে গেলেও কলার ছাড়েননি। সেই সময় তার আশপাশের লোকেরা বাড়ির ভেতরে বাইরে আসার আগেই ওই ছিনতাইকারী কোনো মতে হাত ছাড়িয়ে অন্য এক যুবকের সঙ্গীর গাড়িতে চেপে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ এলাকায় আসে। এর আগে ওই এলাকায় গত এক মাসে একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, যে কারণে এলাকায় পুলিশের টহল বেড়েছে। কিন্তু তারপরেও অপরাধীদের মনোবল কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং তারা প্রকাশ্যে পুলিশকে চ্যালেঞ্জ করছে। রবিবার রাতে ছিনতাইয়ের ঘটনা তার সবচেয়ে বড় প্রমাণ। পিস্তল ঠেকিয়ে ব্যবসায়ীর থেকে ছিনতাইয়ের চেষ্টা করার পুরো ঘটনাটি ধরা পড়েছে এলাকার এক ব্যক্তির সিসিটিভিতে। ব্যবসায়ী দীপঙ্কর চট্টোপাধ্যায়ের বার্নপুরের সুভাষপল্লীতে দোকান আছে। তিনি জানান, রবিবার রাতে বাইকে করে দোকান বন্ধ করে বাড়ি আসছিলাম। এমন সময় বাড়ির গলিতে ঢোকার মুখে কালো পোশাক পরা এক যুবক আমাকে থামায়, পিস্তল দেখিয়ে যা আছে তা দিতে বলে। আমি প্রতিবাদ করায় ধাক্কাধাক্কি শুরু হয়। তখন ওই যুবকের কলার চেপে ধরায় বাইকটি পড়ে যায়। আমি চিৎকার করতে থাকি। তা শুনে আশেপাশের লোকজন চলে আসার আগেই সে পালিয়ে যায়। গত বেশ কয়েকদিন ধরে এই এলাকায় লাগাতার এ ধরনের ঘটনা ঘটছে। এর ফলে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থলে আসে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে পুলিশ জানায়। পুলিশ সিসিটিভির ফুটেজ সংগ্রহ করছে।
আপ- আ- আ- প্রথম কথা বলুন যে আপনার এ, এ, এখন আমি আপনি কোন এরিয়ায় দাঁড়িয়ে আছেন এবং কি হয়েছিল?
আমি সুমতপল্লী এরিয়া দাঁড়িয়ে আছি। আমি আমার বাড়ি ঢুকছিলাম, গলির ইয়েতে দুজন বাইকে এসে দাঁড়ালো গলির মুখে। গলির মুখে দাঁড়াবার পর একজন বাইক নিয়ে এগিয়ে গেল, আরেকটি ছেলে কালো ড্রেস পরে গলির মুখে আটকে দাঁড়ালো।
হ্যাঁ।
আর তো আমি বললাম যে একটু সরো ভাই, হ্যাঁ এদিকে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ।
ও না সরে আমার কাছে এলো, আর এসে একটা পিস্তল বার করে মাথা ঠেকালো, বলে জো হ্যাঁ দে দো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি বললাম, আমি তখন ইয়ে করে তখন গাড়ির চাবিটা, হ্যাঁ আমি গাড়ির চাবিটা সঙ্গে সঙ্গে হাত থেকে কেড়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কেড়ে নেওয়ার পর ও আমাকে বলছে গলি মার দেঙ্গে, গলি মার দেঙ্গে।
হ্যাঁ।
তখন আমি মোটামুটি বুঝলাম, হ্যাঁ, যে এখন সঙ্গে সঙ্গে ওর কলারটা চেপে ধরলাম।
হ্যাঁ।
কলারটা চেপে ধরতেই, হ্যাঁ, এবং সামনে এবং সবাইকে চিল্লা ডাকতে শুরু করলাম, বেরো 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 বেরো।
হ্যাঁ।
হ্যাঁ, ও খালি আমাকে বেরো নিয়ে এবারে আমার এবারে আমার পিছনের পকেটটা হাত দিয়ে আমার মানি ব্যাগটা বার করতে যাবে, সেই সময় টালমাটাল হয়ে গাড়িটা আমার পড়ে গেল। হ্যাঁ, আমিও পড়ে গেলাম, সঙ্গে সঙ্গে ও দৌড়ে পালালো।
কটা কটা নাগাদ ঘটনাটা ঘটেছে আন্দাজ?
এটা মোটামুটি দশটা, আমি অ্যাকচুয়ালি সাড়ে দশটা পরই, মানে দশটা কুড়ি পঁচিশ এর মধ্যেই হবে।
একজনই এসেছিল না দুজন এসেছিল?
না, একজন একজন গাড়ি থেকে নামিয়ে দিয়ে গেল মোটর সাইকেলে, আর ও একটা একটা ছেলে দাঁড়িয়েছিল, কালো ড্রেস পরা ছিল, হুম, কালো ড্রেস পরে দাঁড়িয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো হাতে পিস্তল, কোমরে পিস্তল ছিল, পিস্তল বার করে মাথায় ঠেকিয়ে, হ্যাঁ, তো বলছে জো
আপনি আপনি হ্যাঁ
আপনার আপনার কাছে কিছু নিতে পারেনি তো তাহলে?
হ্যাঁ না, কিছু নিতে পারিনি। তো আমার পিছনে যেহেতু আমি গাড়িতে বসছিলাম, পকেটটা চাপ হয়ে বসছিল, পকেট টানছিল, মানি ব্যাগটা টেনেছিল, টানতে পারিনি, আমিও ইয়ে করছি তো।
হ্যাঁ
হ্যাঁ, নিয়ে তারপর আর এক হাতে আমার কলারটা ধরা আছে, গাড়িটা তো আমার হ্যান্ডেলে নাই তো, এক হাতে আমার কলার ধরা আছে আর এক হাতে নিয়ে তারপর ধরে তারপর আমাকে ও দৌড়ে পালাতে গেলে তখন গাড়ি টাল সামলাতে না পারে গাড়ির উপরে পড়ে গেলাম।
হুম হুম।
হ্যাঁ, গাড়িটা পড়ে গেল, আমিও পড়ে গেলাম। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দৌড়ে পালালো
তারপর তারপর ওকে চলে গেল নাকি ওরা পালিয়ে?
তারা কোন দিকে পালিয়ে গেল?
ওরা, ওরা সোজা দৌড়ে চলে গেল রাজডাঙ্গার দিকে।
আ, আ, আপনি কি আতঙ্কিত বোধ করছেন এর জন্য?
আতঙ্কিত বোধ করছি, আতঙ্কিত মানে এখানে একটা সিকিউরিটি না থাকলে তো সবাইকার তো একটা আতঙ্ক না।
ওয়ার্ড নম্বর কত এটা?
এটা আটচল্লিশ আটচল্লিশ ওয়ার্ড নম্বর।
আপনার নামটা?
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর চ্যাটার্জি, আমি সুবোধপল্লিতে থাকি।
আপনি সুমতপল্লিতে থাকেন?
আর কি করেন?
আমি এখন আমার একটা ব্যবসা আছে, ব্যবসা করি সুভাষপল্লিতে।
এখন রাতের বেলাতেই এরকম টাইমে ঢোকেন আপনারা?
আমি মোটামুটি ওই সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে ইন করে আসি।